আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। লম্বা সময় পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম ইনশাল্লাহ একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যে রিভিশন সহ দুই মাসে কিভাবে সিলেবাসটা গুছিয়ে কমপ্লিট করা যায়, একদম রিভিশন সহ। মানে এরকম যেন না হয় যে একটা সাবজেক্ট পড়লাম, আরেকটা শুরু করলাম, ওইটা শেষ করতে করতে দেখা যায় আগের সাবজেক্টে সব কিছু ভুলে গেলাম, এরকম যেন না হয়। পড়াগুলো এরকম হতে হবে যে পড়তে হবে, সাথে রিভিশনটা ঠিক রাখতে হবে। রিভিশন ঠিকভাবে না দিলে দেখা যায় সারা জীবন পড়লেও আসলে চাকরি হবে না, এটা সত্যি কথা, একদম বাস্তব কথা, এটা মেনে নিতে হবে। তো হচ্ছে ফার্স্টে যে কথাটা বলি, যে অনেকে দেখা যায় অনেক দীর্ঘ সময় ধরে পড়ছে বাট চাকরি হচ্ছে না, এটার মেইন প্রবলেমটাই হচ্ছে কি যে রিভিশনে কোথাও একটা ভুল আছে বা স্টাডি প্ল্যান স্ট্র্যাটেজি কোথাও না কোথাও একটা ভুল বা কমতি থাকলে আসলেই কোনো চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায় না। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আজকে ভিডিওটি, যে দুই মাসে কিভাবে রিভিশন সহ কমপ্লিটলি সিলেবাস শেষ করা যায় আর আমরা যেন কোনো কিছু ভুলেও না যাই। তো ফার্স্টে হচ্ছে এখানে দেখা যাচ্ছে হচ্ছে আঠারো থেকে পঁচিশ ফেব্রুয়ারি, এখানে হচ্ছে সাত দিন। এই সাত দিনের পড়া ফার্স্টে হচ্ছে সিলেক্ট করা হয়েছে। আর এখানে রাখা হয়েছে বাংলা। বাংলা থেকে হচ্ছে প্রাচীন যুগ, আমরা জানি প্রাচীন যুগ থেকে হচ্ছে দুই নাম্বার তো থাকেই, আর সেই সাথে ছদ্মনাম উপাধি, এখান থেকেও কিন্তু দুই নাম্বার থাকে। আর ব্যাকরণ থেকে হচ্ছে বানান, পদ আর শব্দ। আর মুখস্থ পাঠ বিপরীত শব্দ থেকে এক নাম্বার থাকে, সমার্থক শব্দ থেকে থাকে, এক কথায় প্রকাশ থেকে থাকে, এগুলো এক সপ্তাহে পড়াই যায়। আর ইংলিশ থেকে দেখা যায় the verb R subject agreement, এটা আমি হচ্ছে ক্লাস নিব এই টপিকগুলোর উপরে, এই জন্য এই টপিকগুলো রেখেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো রাখতে পারেন। আর লিটারেচার থেকে হচ্ছে ভিক্টোরিয়ান পয়েট, সাথে পাঁচটা করে যদি কোটেশন পড়া হয়, শুধুমাত্র পাঁচটা করে, তাহলে দেখা যায় খুব অল্প সময়ে কোটেশনগুলো শেষ হয়ে যাবে অল্প অল্প করে করে, কারণ কোটেশন একসাথে অনেকগুলো পড়ে কখনই মনে রাখা সম্ভব না। আর সে সাথে কিছু লিটারারি টার্ম থাকে, সেই টার্মগুলো হচ্ছে প্রায় তিরিশটা পঁয়ত্রিশটার মতো টার্ম আছে, সেগুলো প্রতিদিন দেখা যায় দুইটা করে বা পাঁচটা করে পড়লে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। বাট এগুলো একসাথে পড়ে কখনই মনে রাখা সম্ভব না, তাই প্রতিদিন অল্প অল্প করে পড়লে দেখা যায় রিভিশন করতে সুবিধা হয় যে আজকে পাঁচটা পড়লাম, কালকে নতুন পাঁচটা পড়ার আগে আগের পাঁচটা একটু রিভিশন দিয়ে নিলাম, এভাবে পড়লে পড়াগুলো বেশি এফেক্টিভ হয়, মনে থাকে। আর ভোকাবুলারি থেকে হচ্ছে spelling, synonym, antonym, suffix, prefix যেগুলো আছে ওগুলো সাত দিনে আশা করি ইনশাল্লাহ পড়ে শেষ করা যাবে, আর না হলেও সমস্যা নেই। আর গণিত থেকে হচ্ছে রেখা, ত্রিভুজ, চতুর্ভুজ, এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো টপিক রাখতে পারেন। আর মেন্টাল এবিলিটিতে মাত্র দুইটা অধ্যায়, মাত্র দুইটা অধ্যায় কিন্তু এক সপ্তাহে করাই যায়, প্রতিদিন বিশ মিনিট করে করলেও দেখা যায় এক সপ্তাহ আগেই শেষ হয়ে যাবে। আর বাংলাদেশ বিষয়াবলী হচ্ছে প্রাচীনকাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত, আর সংবিধানের প্রথম ভাগটা খুব ভালোভাবে পড়ে ফেলতে হবে। তারপর হচ্ছে আন্তর্জাতিক তৃতীয় অধ্যায়, এটা হচ্ছে ডাইজেস্ট থেকে আমি লিখেছি। আমার মনে হয় আন্তর্জাতিকটা ফার্স্টে হচ্ছে কোনো একটা ডাইজেস্ট থেকে পড়া উচিত, সেটা প্রিসেপ্টার্স হতে পারে, ইনসেপশন হতে পারে, যার কাছে যেটা ভালো লাগে, কারণ ডাইজেস্টের জিনিসগুলো এত সুন্দর করে সাজিয়ে লেখা আসলে একদম নোট করার মতো।
ফার্স্ট ডাইজেস্ট পড়ে, তারপরে এমপি থ্রি পড়ে, তারপর কেউ চাইলে বেসিক ভিউ পড়তে পারেন। আর সে সাথে হচ্ছে প্রণালী, প্রতিদিন দুইটা বা তিনটা করে প্রণালী বা চারটা পাঁচটা করে দিবস পড়া, সাথে একটা মহাদেশ, এশিয়া মহাদেশ, এগুলো আসলে এক সপ্তাহে পড়াই যায়। আর কম্পিউটার হচ্ছে প্রথম ও দ্বিতীয় অধ্যায়, আর নৈতিকতা হচ্ছে প্রথম অধ্যায়, ভূগোল হচ্ছে প্রথম অধ্যায়। দেখা যায় যে ভূগোল প্রথম অধ্যায় একদিন বা দুই দিনই পড়া শেষ হয়ে গেল, তাহলে বাকি এক সপ্তাহ আমি কি করবো? বাকি এক সপ্তাহ হচ্ছে এই প্রথম অধ্যায়টা বারবার বারবার করে রিভিশন করতে হবে। এমনভাবে রিভিশন করতে হবে যেন এটা আত্মস্থ হয়ে যায়। আর এরকমভাবে রিভিশন করতে হবে যেন ছোটোবেলায় আমরা যেরকম ছড়া পড়েছি, অনেক কিছু পড়েছি, এখন আমাদেরকে মনে আছে, ওরকমভাবে পড়তে হবে যেন এই পড়াগুলো আমাদের দীর্ঘ সময় মনে থাকে, যেটাকে মুখস্থ না আত্মস্থ বলে আর কি। পড়াগুলো একবার আত্মস্থ করে নিতে পারলে ইনশাল্লাহ আর ভোলার সম্ভব মানে ভোলার সম্ভাবনা নাই। তারপরে দেখা যাক, তারপরে হচ্ছে পরবর্তী সপ্তাহে চলে যাই আমরা। ছাব্বিশ তারিখ থেকে নিয়ে পঁচিশে মার্চ, এখানে আমাদের চোদ্দ দিন। আর এখানে আমরা যে পড়াগুলো রেখেছি সেটা হচ্ছে বাংলার মধ্যযুগ, মুক্তিযুদ্ধভিত্তিক যে সাহিত্যগুলো আছে সেগুলো, ব্যাকরণ থেকে ধ্বনি, প্রত্যয়, নত্যবিধান, আর মুখস্থ থেকে বাগধারা, শব্দার্থ, পারিভাষিক শব্দ, আর লিটারেচার থেকে মডার্ন পিরিয়ড, কোটেশন, আর এবার হচ্ছে প্লেস। প্লেস মানে কি? যেমন হেমলেট, হেমলেট মানে হচ্ছে কোন জায়গা নিয়ে লেখা, কোন স্থান, ডেনমার্ক নিয়ে লেখা, ঠিক আছে। এরকম যে প্লেসগুলো আছে এগুলো আপনারা ডাইজেস্টে পেয়ে যাবেন, সেখান থেকে এগুলো শিখে নেবেন, কারণ এগুলো পরীক্ষায় আসে। আর ভোকাবুলারিতে দেখা যায় সিনোনিম, অ্যান্টোনিম, প্রিপোজিশন আর গ্রুপ ভার্ব হচ্ছে প্রতিদিন এক পেজ করে পড়লেও ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। সে সাথে মেন্টাল এবিলিটির আবার দুই যে কোনো দুইটা অধ্যায় করবেন। আর বাংলাদেশ বিষয়ে বলে দেখা যায় নবম অধ্যায় আর হচ্ছে সংবিধানের দ্বিতীয় অধ্যায়, সংবিধানের দ্বিতীয় ভাগটা পড়তে হবে। আর আন্তর্জাতিকে থাকবে হচ্ছে পঞ্চম অধ্যায়, সেই সাথে প্রণালী, দিবস আর সংস্থা। সংস্থা থেকে আমরা জানি একটা প্রশ্ন থাকে, প্রণালী থেকে থাকে, দিবস থেকেও থাকে। আর সেই সাথে আফ্রিকা মহাদেশটা খুব ভালোভাবে পড়ে নিতে হবে। আর কম্পিউটার থেকে হচ্ছে দ্বিতীয় অধ্যায় আর তৃতীয় অধ্যায়, তৃতীয় তৃতীয় আর হচ্ছে চতুর্থ অধ্যায়। আর বিজ্ঞান থেকে হচ্ছে আধুনিক বিজ্ঞান, নৈতিকতা থেকে দ্বিতীয় অধ্যায়, ভূগোল থেকে হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় সপ্তাহে হচ্ছে এই পড়াগুলো শেষ করতে হবে। এখন হচ্ছে তৃতীয় সপ্তাহে আমরা কি পড়ব? তৃতীয় সপ্তাহে হচ্ছে কোনো নতুন পড়া নেই। এই সাত দিন হচ্ছে ফার্স্ট উইকের যে পড়াগুলো হচ্ছে শেষ করা হয়েছে সেগুলো রিভিশন করতে হবে। আর ফার্স্ট উইকে যদি কোনো পড়া বাকি থেকে থাকে তাহলে সেটা এখন শেষ করতে হবে। তাহলে দেখা যায় এক সপ্তাহ পরে পড়াগুলো আবার রিভিশন দেওয়া হচ্ছে, তাহলে এখানে ভুলে যাওয়ার চান্স খুবই কম থাকবে ইনশাল্লাহ। এবার হচ্ছে চতুর্থ সপ্তাহ, চোদ্দ থেকে বিশ তারিখ। এই তারিখের মধ্যে কি কি পড়তে হবে? বাংলা হচ্ছে রবীন্দ্রনাথ, নজরুল, আর সে সাথে হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক যে সাহিত্যগুলো আছে সেগুলো পড়তে হবে। আর ব্যাকরণ থেকে বাক্য, উপসর্গ, সন্ধি, আমরা জানি এই তিনটাই খুবই গুরুত্বপূর্ণ টপিক। আর মুখস্থ পাঠ থেকে আপনাদের সুবিধা মতো আপনারা নেবেন, যে আপনাদের যেটা সুবিধা মতো। আর ইংলিশ হচ্ছে আমি লিখে নিই, আপনারা আপনাদের মতো তিনটা গ্রামার সেট করে নেবেন। আর লিটারেচার থাকে থেকে থাকবে হচ্ছে post modern post modern period, সাথে কোটেশন আর ক্যারেক্টার, যে কোন গল্পের কোন ক্যারেক্টার আছে সেগুলো। যেমন যদি বলি কিং লেয়ার, কিং লেয়ার ক্যারেক্টারগুলো কী ছিল? তার তিনটা মেয়ে ছিল, গনেরিল ছিল, তারপর হচ্ছে রিগান ছিল, এরকম ক্যারেক্টারগুলো একটু দেখে নেবেন। আর ভোকাবুলারি থেকে থাকবে হচ্ছে ফ্রেজ, সিনোনিম, অ্যান্টোনিম আর গ্রুপ ভার্ব। আর গণিত থেকে হচ্ছে বাস্তব সংখ্যা, মান নির্ণয়, রেখা, কোণ। আর মেন্টাল এবিলিটি থেকে সেম আগের মতো করে দুইটা অধ্যায় করতে হবে। আর বাংলাদেশ বিষয়াবলী থেকে থাকবে হচ্ছে কৃষি কৃষি সম্পদ, সংবিধানের তৃতীয় ভাগ। আর আন্তর্জাতিক থেকে হচ্ছে ষষ্ঠ অধ্যায়, আমেরিকা মহাদেশটা। আর কম্পিউটার থেকে থাকবে পঞ্চম অধ্যায়, আর সাথে হচ্ছে নম্বর ব্যবস্থা। বিজ্ঞান থেকে ভৌত বিজ্ঞান, নৈতিকতা তৃতীয় অধ্যায়, ভূগোলের হচ্ছে তৃতীয় অধ্যায়। এখন হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ে এসে দেখা যায় সাত দিন হচ্ছে দ্বিতীয় সপ্তাহের যে পড়া আছে সেটা রিভিশন করতে হবে, আর যদি কোনো পড়া বাকি থেকে যায় তাহলে সেটা এখানে কমপ্লিট করে নিতে হবে। আর এখন হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় হচ্ছে ষষ্ঠ, এখানে হচ্ছে সিক্সথ উইক, মানে হচ্ছে ষষ্ঠ সপ্তাহে হচ্ছে যেটা সেটা হচ্ছে বাংলা থেকে হচ্ছে বাকি নয় জন যেই মানে পিসি এগারো জন কথিত যেই রাইটারগুলো আছে তার মধ্যে বাকি যে নয় জন আছে সেগুলো পড়তে হবে। তেভাগা আন্দোলন পড়তে হবে, তেভাগা আন্দোলন ভিত্তিক যে সাহিত্যগুলো আছে সেগুলো। আর ব্যাকরণ থেকে হচ্ছে সমাস, প্রয়োগ, অপপ্রয়োগ যে অধ্যায়টা আছে সেটা, সাথে হচ্ছে বচন। আর মুখস্থ পাঠটা আপনারা লিখে নেবেন এখানে, ইংলিশটা, গ্রামারটা হচ্ছে বাকি যে কোনো দুটা বা তিনটা টপিক আপনারা লিখে নেবেন। আর লিটারেচার হচ্ছে রোমান্টিক পিরিয়ড, আর বাকি সবগুলো শেষ হয়ে গেছে কিন্তু ইতিমধ্যে ক্যারেক্টার, প্লেস, কোটেশন যা ছিল, টার্ম। আর vocabulary, synonym, antonym, group verb, আর হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, যেটা থেকে একটা কোশ্চেন থাকে সেটা পড়তে হবে। আর গণিত থেকে থাকবে হচ্ছে শতকরা, উৎপাদক, ত্রিভুজ, আর মেন্টাল এবিলিটি থাকবে হচ্ছে দুইটা অধ্যায়। আর বাংলাদেশ বিষয়াবলী থেকে থাকবে হচ্ছে জনসংখ্যা জনসংখ্যা, সংবিধানের চতুর্থ বিভাগ। আন্তর্জাতিক থেকে থাকবে হচ্ছে প্রথম অধ্যায় আর হচ্ছে ওশেনিয়া মহাদেশ। এই যে সাথে সাথে কিন্তু মহাদেশ প্রথম অধ্যায়টা কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি। তারপর প্রথম অধ্যায় হচ্ছে এখানে আবার পড়বেন। আর কম্পিউটার হচ্ছে তথ্য, মানে প্রথম অধ্যায় যেটা তথ্য থেকে আবার প্রথম অধ্যায় পড়া শুরু হবে। আর বিজ্ঞান থেকে হচ্ছে ভৌত বিজ্ঞান। আর নৈতিকতা এর মধ্যে হচ্ছে শেষ হয়ে যাবে, তো আপনার প্রথম অধ্যায় থেকে আবার রিভিশন দিয়ে শুরু করবেন। আর ভূগোল হচ্ছে চতুর্থ অধ্যায়। এখন হচ্ছে সপ্তম সপ্তাহ। সপ্তম সপ্তাহে হচ্ছে থাকবে রিভিশন থাকবে, যে চতুর্থ সপ্তাহে যে পড়াগুলো হচ্ছে পড়া হয়েছে সেগুলো আবার রিভিশন করতে হবে, আর সেখান থেকে কিছু বাকি থাকলে সেটা এখানে কমপ্লিট করে নিতে হবে। আর অষ্টম সপ্তাহে হচ্ছে বাংলা থেকে হচ্ছে আরও বিশ জন গুরুত্বপূর্ণ বিশ জন লেখক পড়া যায়, চাইলে থেকে বেশি পড়া যায়। আর সেই সাথে পত্রিকা, যেখান থেকে একটা প্রশ্ন মাস্ট থাকে। আর ব্যাকরণ থেকে হচ্ছে জ্যোতিচিহ্ন, লিঙ্গ, কারক, আর মুখস্থ পাঠটা লিখে নেবেন আপনারা। আর গ্রামারের হচ্ছে আপনাদের আরও তিনটা টপিক লিখে নেবেন, কারণ আমি এগুলো হচ্ছে যেগুলো ক্লাস করাবো ওগুলো আমার পড়া, আমি আলাদা করে গ্রামার পড়ি না। আর লিটারেচার হচ্ছে এলিজাবেথান পিরিয়ড, আর ভোকাবুলারি থেকে সিনোনিম অ্যান্টোনিম থাকবে, গ্রুপ ভার্ব থাকবে, সাথে interchange of parts of speech, যেটা হচ্ছে প্রিলি প্লাস লিখিত, দুটাতেই কোশ্চেন থাকে। আর গণিত থেকে হচ্ছে লাভ, ক্ষতি, বিনাশ, সমাবেশ, চতুর্ভুজ। আর মেন্টাল অ্যাবিলিটি থেকে আরও দুটো অধ্যায় করতে হবে। আর বাংলাদেশ বিষয়াবলী থেকে দেখা যায় অর্থনীতি আর সংবিধানের পঞ্চম ভাগ।
আর আন্তর্জাতিক থেকে হচ্ছে প্রথম অধ্যায় থাকবে, আন্তর্জাতিক কিন্তু অলরেডি একবার শেষ হয়ে গেছে। আর কম্পিউটার হচ্ছে তথ্যর দ্বিতীয় অধ্যায়। আর এখানে বিজ্ঞান হচ্ছে জীববিজ্ঞান আবার রিভিশন করতে হবে। আর এখানে আপনারা চাইলে এখন নোট করতে পারেন, বোর্ড বই পড়তে পারেন, কোশ্চেন সলভ করতে পারেন, বা এখানে এখন হচ্ছে যত বাড়তি পড়া পড়া যায়, কারণ এখানে বিজ্ঞান অলরেডি একবার শেষ হয়ে গেছে। এবার কাজ হচ্ছে নোট করা, বোর্ড বই পড়া, বা এক্সট্রা কোনো বই পড়তে চাইলে সেগুলো পড়ে যেই যে নতুন ইনফরমেশন পাওয়া যায় সেগুলো একটু নোট করা। নৈতিকতা শেষ হয়ে গেছে অলরেডি, নৈতিকতা সুশাসন এটাও শেষ, দ্বিতীয় অধ্যায় রিভিশন চলবে, ভূগোলও শেষ হয়ে যাবে এই সপ্তাহে। তার মানে অলরেডি তিনটা চার তিনটা চারটা বই কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে এবং রিভিশন সহকারে। আর এখানে যেভাবে রিভিশনটা আমি সাজিয়েছি আলহামদুলিল্লাহ ভুলার কোনো চান্স থাকবে না ইনশাল্লাহ। নবম সপ্তাহে কি করা হবে? নবম নবম সপ্তাহে হচ্ছে আমরা আবার ফার্স্ট উইকের পর রিভিশন করব। দশম সপ্তাহে হচ্ছে আমরা ফোর্থ, সিক্স, এইট এই তিনটা সপ্তাহের পড়া হচ্ছে ইনশাল্লাহ রিভিশন করব। আর এগারোতম সপ্তাহে দেখা যাবে গিয়ে আসলে আর কিছু পড়া বাকি নাই, আলহামদুলিল্লাহ সবগুলো সাবজেক্টই শেষ হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে কেউ যদি হচ্ছে এভাবে পড়তে চায় যে না এভাবে পড়বো না, তাহলে ওভাবে পড়া যায় যে প্রতিদিন বাংলা, অঙ্ক, ইংরেজি রাখলাম, সাথে হচ্ছে প্রতি সাত দিনে একটা করে সাবজেক্ট শেষ করলাম। দেখা যায় প্রথম সাত দিনে ভূগোল, দ্বিতীয় সপ্তাহে নৈতিকতা সুশাসন, তারপরের সপ্তাহে দেখা যায় বিজ্ঞান। কিন্তু এভাবে পড়লে যে প্রবলেমটা হয়, রিভিশন দিতে সমস্যা হয়ে যায় যে একটা বই আমি শেষ করলাম সাত দিনে, পরের সপ্তাহে আরেকটা বই সাত দিনে শেষ করলাম, দেন দেখা যায় পরের সপ্তাহে গিয়ে প্রথম যে বইটা পড়া হয় আসলে সেটার মনে থাকে না। তো কেউ চাইলে ওইভাবেও করতে পারেন, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত মতামত। তো আমি এখানে হচ্ছে আমার মতো করেই শেয়ার করলাম, যেহেতু আমি আমার তো তেমন কোনো যোগ্যতা নেই, হ্যাঁ আসলে আমার তেমন কোনো যোগ্যতাই নেই, কিন্তু আমি যেহেতু টিচার হিসাবে আমি পড়াই সেজন্য আমি হচ্ছে আপনাদের সাথে প্ল্যানটা শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক দিবেন, কমেন্ট দিবেন, আর অন্য মানুষের সাথে শেয়ার করবেন যারা পরীক্ষা দেবে, এতে সবারই উপকার হবে। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আর আপনাদের যদি অন্যান্য আরও কোনো বিষয়ে যদি হচ্ছে ভিডিও মানে হচ্ছে দেখতে ইচ্ছুক হন, যেটা গ্রামারের যে কোনো টপিকের উপর হোক, তাহলে কিন্তু আপনারা অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ইংরেজি গ্রামারে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে বা যে কোনো বিষয়ে যে কোনো টপিকের উপর যদি আপনারা ভিডিও চান, তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। ওকে, আজকে এতটুকুই। ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে, এত বড় করতে চাইনি। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।